হাসিনার আমলে যার যার অধীনে এতগুলা, এখন এত মানে দুই হাজার শহীদ হইছে, এতগুলা মানুষ আহত হইছে, এখন আমার বিপ্লবের সার্টিফিকেট নিতে যাইতে হবে কার কাছে? চুপ্পুর কাছে। মানে আমি এখন তো ওইটা থেকে তো তার চেয়ে বড় বড় মানে আমি একটা ছোট হাসিনার কাছ থেকে কি নিব? বিপ্লবের সার্টিফিকেট নিব। তাহলে ব্যাপারটা ছোট নিলে ছোট হাসিনার কাছ থেকে নিব কেন? নিলে বড়টা থেকেই নিব। আসলে ওনারা বড়টা থেকেই নিতে চায়, কিন্তু বলতে পারে না। এই কারণে কার থেকে নিতে চাইতেছে? চুপ্পুর কাছ থেকে। এই অভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টা। এই চুপ্পু থেকে যদি জুলাইয়ের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার একসাথে বিষ খেয়ে মরে যাওয়া ভালো, আমাদের সবার একসাথে মরে যাওয়া ভালো। চুপ্পুর থেকে যদি আমাকে সার্টিফিকেট নিতে হয় একটা জুলাই, আপনি একবার একটা শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে কথা বলে দেখেন তো। আমি ধরে নিচ্ছি আমি বাদ, একটা আহতকে রাজি করাইতে পারবেন যে চুপ্পুর কাছ থেকে একনলেজ চাই, রিকগনিশন চাই? একটা শহীদ পরিবারকে পারবেন? এটা এক ধরনের গাদ্দারি তাদের রক্তের সাথে। সেজন্য অতি দ্রুত আমাদের আদেশ জারি করতে হবে এবং এই কোনো অধ্যাদেশ না, কোনো অধ্যাদেশ না, কোনো প্রজ্ঞাপন না, এটা হইতে হবে আদেশ, এবং এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে যে দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। একজন, দুইজন, পাঁচজন, দশজন করেই কিন্তু আমাদের সংগঠনটা বড় হবে। কারণ এনসিপির জন্য ধরেন এনসিপি কেউ করবে, জন্মগতভাবে এনসিপি করবে, সে বিএনপিও করে নাই, জামাতও করে নাই, অন্য কিছুই করে নাই, সে জন্মগতভাবে এনসিপি করবে, রাইট? তাও তো ওই বাচ্চাটার মাত্র কতদিন এসে নয় মাস হয়েছে, আরো কিছুদিন যাক, সাত বছর, আট বছর, পনেরো বছর, এরপরে না সে এনসিপিতে আসলে আমরা বলতে পারবো সে জন্ম থেকে এনসিপি, আর কোনো দল করে নাই। তো তার মানে কি আমাদের দলে কাদেরকে নিতে হবে? আমাদের দলে যারা রাজনৈতিকভাবে সচেতন, সামাজিকভাবে গ্রহণযোগ্য, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, যারা বাংলাদেশের পরিবর্তন চায়, যারা বাংলাদেশের পরিবর্তনে বিশ্বাস করে, যারা বাংলাদেশের চব্বিশশো বিশ্বাস করে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একাত্তরে বিশ্বাস করে, আমরা ওই মানুষগুলাকে নিয়ে আমাদেরকে আগাইতে হবে। আপনারা সমাজের গ্রহণযোগ্য মানুষের দ্বারে দ্বারে যাবেন, দ্বারে দ্বারে যান, তাদের সাথে কথা বলেন, তাদের সমস্যার সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করেন এবং তাদের হাত ধরে পা ধরে বসে থাকেন যে ভাই আপনি যদি আমার সংগঠনে আসেন হয়তো আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনি আসলে আমরা শক্তিশালী হব। একবার যান, দুইবার যান, পাঁচবার যান, দশবার যান, গিয়ে বসে থাকেন।
তাইলে দেখবেন এই মানুষগুলোকে আপনি নিয়ে আসতে হবে। আপনি যে আশায় বসে থাকেন যে ওনারা আসবে, ব্যাপারটা এমন না, আপনি নিয়ে আসতে হবে তাদেরকে, তাদেরকে নিয়ে আসেন। এবং আমরা নভেম্বরের ছয় তারিখের মধ্যে আহ্বায়ক কমিটির আমার খসড়া আমরা দেখব, তারপরে ভাইবা নিব। আমরা এই কারণে সিবি আহ্বান করছি এবং আপনাদের মাধ্যমে পটুয়াখালীবাসী, পুরো পটুয়াখালী জেলায় আমরা আহ্বান করছি, যারা মনে করেন যে আমাদের সাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনারা অংশ নিতে চান, তারা পটুয়াখালীর পক্ষ থেকে আপনারা সিভি জমা দেন।